কেমন জানি দমটা বন্ধ হয়ে আসছে, হাঁসফাঁস লাগতেছে অনেক বেশি। আম্মুর সাথে কতদিন কথা হয় না, আম্মুকে কতদিন দেখি না। আম্মুর ছোট থেকে ছোট জিনিসগুলো, কি রান্না করছে, কি খেয়েছে, কোথায় গিয়েছে, কি হয়েছে, আত্মীয় স্বজন সবাই এত ছোট ছোট জিনিসগুলো আম্মু বলতো, সেই জিনিসগুলোকে অনেক বেশি মিস করছি।
খুব মিস করছি সবাইকে।
সবাই নামের পাশে সবুজ বাতিটাকে অনেক বেশি মিস করছি, খুব খারাপ লাগছে।
এখনও কোনো কিছু ভালো লাগছে না।
তাই
এখনও আমার দেশের আমার বাপ মা, আত্মীয় স্বজন, ভাই বোন সবাই কণ্ঠটা শোনার জন্য মনটা আকুল হয়ে আছে। আমরা যারা প্রবাসে আছি, যারা বিদেশে একা একা থাকি, তাদের হয়তো এখন তাদের এই দেহটাই এখানে বসে আছে, কিন্তু মনটা ঠিক দেশেই বসে পড়ে আছে। দেশের যে কি অবস্থা হবে সেটাই আমি চিন্তা করতেছি। যখন দেশে মানে আমরা কথা বলতে পারবো, যখন আমাদের আত্মীয় স্বজন সবার সাথে কথা বলতে পারবো, যখন তখন কেমন একটা পরিস্থিতির সম্মুখীন যে আমাদের এই প্রবাস প্রবাসী ভাই বোন সবাই যে পরিস্থিতির সম্মুখীন হবে, আমি শুধু সেটারই চিন্তা করতেছি। কত মানুষের কত আত্মীয় স্বজন মারা যেতে পারে, ভাই বোন মারা যেতে পারে, মা বাবা মারা যেতে পারে, কত কিছু হতে পারে, তাই না? এই যে এই পরিস্থিতিটা কিভাবে আমরা সামাল দেব সেটাই আমি শুধু চিন্তা করতেছি। সবাই শুধু একটাই কথা, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না। আসলে এই মেসেজটা যখনই দেখি, এই পোস্টটা যখনই সামনে পড়ে, তখন আসলে মনে হয় যে কষ্টগুলো আরও বেড়ে যায়, কষ্টগুলো আরও দেখা দেয়। আমাদের দেহটা হয়তো প্রবাসে বসে আছে এখন, কিন্তু আমাদের পুরো মনটাই এখন দেশে। কারণ প্রথমত দেশে এত খারাপ অবস্থা, তারপরে হচ্ছে দেশে মা বাবা কারোর সাথেই কোনো রকম যোগাযোগ করতে পারতেছি না গত চার দিন ধরে। তো আমরা আসলে আমাদের কি অবস্থা সেটা তো আমরা যারা প্রবাসে আছি তারাই বুঝতে পারতেছি। সবারই একটাই কষ্ট, দেশে কথা বলতে পারতেছি না, দেশে কথা বলতে পারতেছি না। কিন্তু শুধু মনটাই ছটফট করে যে মাকে ফোন দিয়ে বলবো, জিজ্ঞাসা করবো যে মা তুমি কেমন আছো, মা বলবে মা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই কথাটা শোনার জন্য আমার কানটা তো একদম ইয়ে হয়ে আছে।
আমার সাথে বিদেশে যারা আছে তারা সবাই হয়তো একমতই হবেন। আমি আমার মনে হয় সবারই দেশে কথা বলতে কষ্ট হয়, কারণ নেটের অবস্থা এত খারাপ যে ফোনে আমরা কল দেব সিমে, সেটাও আমাদের সেখানে কল দিলেও অত ভালো শোনা যায় না, অত ভালো বোঝা যায় না। তো আসলে সবারই হয়তো মার কণ্ঠটা বা বোনের কণ্ঠটা বা ভাই বোন বাবা আর সবার কণ্ঠটা শোনার জন্য।
শোনার জন্য ব্যাকুল হয়ে আছেন। যাই হোক, আমরা দূরে থেকে দেশের জন্য দোয়াটাই করতে পারবো, দোয়াটাই করতেছি যেন এই পরিস্থিতিটা যেন অনেক তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো সবাই দেশের জন্য দোয়া করবেন যেন দেশে তাড়াতাড়ি পরিস্থিতিটা ঠিক হয়ে যায় আর আমাদের দেশে আগে আগের মতোই স্বাধীন বাংলা দেশে যেন আমরা তাড়াতাড়ি ফিরে যেতে পারি। আল্লাহ যেন তাড়াতাড়ি সবাইকে সহি বুঝ দান করুক।